খেলাধুলা ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আর যদি ইয়াং ছেলে মেয়েদের কথা বলি তাহলে তো কথাই নেই। তবে হ্যাঁ, বর্তমান জগতে এবং বর্তমান ছেলে মেয়েরা ফোনের প্রতি এত বেশি এফেক্টেড হয়ে পড়েছে যে খেলাধুলা তাদের কাছে এখন তেমন একটা কিছু মনে হয় না। তারপরও চলুন সরাসরি মাঠ থেকে আমরা খেলা দেখে আসি। খেলাধুলার নমুনা দেখতে পাচ্ছেন, সবুজ ঘেরা মাঠ, মাঠের উপরে সমস্ত খেলোয়াড়রা দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। বেশ ভালোই লাগছে। কি দেখে মনে হয় না শৈশবে হারিয়ে গিয়েছি। শৈশবে আমাদেরও এমন একটা সময় ছিল যখন আমরা এরকম দৌড়াদৌড়ি করেছি, হই হুল্লোড় করেছি, খেলাধুলা করেছি। কি বলেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি SIMA AKHTAR আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখবেন। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল কথায় আসা যাক। যে কথাটা বলছিলাম ভিডিও শুরুতে, খেলাধুলা ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আসলে কিন্তু তাই, কেননা এমন একটা সময় ছিল আমাদের সময় যখন কিন্তু ছেলেমেয়েরা খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত থাকতো, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা। এমনও ছিল তাদের কাছে পড়াশোনার চেয়েও খেলাধুলার প্রতি তাদের ঝোঁকটা বেশি ছিল, খুব বেশি ইন্টারেস্টেড ছিল। আর এখন বর্তমান যুগের ছেলেমেয়েরা খেলাধুলার চেয়ে ফোনের প্রতি এফেক্টেড বেশি, তাদের ফোনের নেশাটা বেশি। কেননা তারা ঘরে বসে বসে ফোন চালাতেই বেশি পছন্দ করে খেলাধুলার চেয়ে। অথচ এরকম সময়ে আমরা যখন ছিলাম, আমরা কিন্তু ফোন তো দূরের কথা, ধরতামও না, টাচও করতাম না, জানতামও না, খুব একটা বুঝতামও না, এরকম একটা ছিল। বাব্বাই যখন চালাতো জাস্ট দেখতাম, কিন্তু ধরারও সাহস পেতাম না। আর এখনকার ছেলেমেয়েরা ছোট ছোট, কিন্তু প্রত্যেকের হাতেই ফোন আছে এবং প্রত্যেকেই ফোনে গেমস খেলছে, না হয় টিকটক, না হয় লাইকি, না হয় ফেসবুক, কিছু না কিছু চালাচ্ছে, দেখছে। খেলাধুলার প্রতি তাদের ঝোঁক কম। অথচ যখন সবুজ ঘেরা এই মাঠের উপরে খেলোয়াড়দের খেলতে দেখি তখন কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় কিছুক্ষণের জন্য হলেও শৈশবে হারিয়ে গিয়েছি। কি বলেন আপনারা সবাই? আমার মনে হয় এই খেলা দেখলে বা এই ভিডিওটি দেখলে সবারই কিছুক্ষণের জন্য শৈশবে ফিরে যেতে ইচ্ছে করবে, সবারই মনে পড়বে আমাদেরও এমন একটা সময় ছিল যখন আমরা মাঠে দৌড়াদৌড়ি করেছি, খেলাধুলা করেছি, ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, বিভিন্ন রকমের খেলাধুলা নিয়ে ব্যস্ত থেকেছি। তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো লাগে যখন বারান্দাতে এসে বসি, আর আমাদের বাসার সামনে যখন এই মাঠে প্রতিনিয়ত প্রতিদিন মোটামুটি খেলা হয় তখন বেশ ভালো লাগে, মনে হয় কিছুক্ষণের জন্য হলেও শৈশবে হারিয়ে গিয়েছি। তো এখন আসলে খেলার বিরতি চলছে, যার কারণে সবাই আসলে এদিক ওদিকে ছোটাছুটি করছে বা ঠিকমতো সিরিয়াল অনুযায়ী খেলছে না।
কারণ প্রতিদিন শুক্রবারে সকাল 10টায় থেকে রাত 10টা পর্যন্ত প্রতিটা শুক্রবারে প্রায় ফাইনাল টুর্নামেন্ট থাকে, সেটা হোক ফুটবল কিংবা ক্রিকেট। তো প্রায় দিনই বা প্রতিদিনই আমার আসলে খেলা দেখা পড়ে বারান্দাতে বসে বসে। অনেক সময় আমি ফোনের পাশাপাশি খেলা দেখি, ভালোই লাগে। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো, শৈশবে কে কে ফিরে গিয়েছিলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।